নমস্কার দর্শকবৃন্দ, সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। পিপিএফ এবং ফিক্সড ডিপোজিট সুদের হার ঘোষণা করল সরকার, জানুন নয়া রেট। প্রতি তিন মাস অন্তর ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের সুদের হার পর্যালোচনা করে সরকার, তারপর সুদের হার বাড়ানো বা কমানোর সিদ্ধান্ত নেয়। সেই অনুযায়ী সুদ দেওয়া হয় বিনিয়োগকারীদের। এবার উৎসবের মরশুমের আগেই আরবিআই আর্থিক নীতি পর্যালোচনায় সুদের হার কমায়, তার প্রভাব পড়ল না ক্ষুদ্র সঞ্চয়ে। প্রতি তিন মাস অন্তর ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের সুদের হার ঘোষণা, সুদের হার একই থাকলো। অক্টোবর থেকে ডিসেম্বর ত্রৈমাসিকের জন্য ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের সুদের হার ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। অতি সম্প্রতি রিজার্ভ ব্যাংক অর্থাৎ আরবিআই রেপো রেট একশো বেসিস পয়েন্ট কমানো সত্ত্বেও সাধারণ সঞ্চয়কারীদের কোনো লাভও হলো না, অপরিবর্তিত রইল সুদের হার। তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার অর্থমন্ত্রক বিজ্ঞপ্তি জারি করে জানালো, ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের সুদের হার জুলাই থেকে সেপ্টেম্বর ত্রৈমাসিকের মতোই একই থাকবে। এর অর্থ হলো Public Provident Fund, P P F, Senior Citizen Saving Scheme, S C S S এবং সুকন্যা সমৃদ্ধি যোজনা অর্থাৎ এসএসওয়াই এর মতো জনপ্রিয় প্রকল্পগুলির সুদের হারে কোনো বদল হলো না। আগের সুদের হারই পাবেন বিনিয়োগকারীরা। প্রতি তিন মাস অন্তর ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের সুদের হার পর্যালোচনা করে সরকার, তারপর সুদের হার বাড়ানো বা কমানোর সিদ্ধান্ত নেয়। সেই অনুযায়ী সুদ দেওয়া হয় বিনিয়োগকারীদের। এবার উৎসবের মরশুমের আগে আরবিআই আর্থিক নীতি পর্যালোচনায় সুদের হার কমায়, তার প্রভাব পড়ল না ক্ষুদ্র সঞ্চয়ে। যদিও পূর্বাভাস ছিল সুদের হার বৃদ্ধির সম্ভাবনা নেই, তবে কমানোও হয়নি, বরং একই থাকছে সুদের হার। কোন স্কিমে কত সুদ দেওয়া হয়? পিপিএফ সাত দশমিক এক শতাংশ, এসসিএসএস আট দশমিক দুই শতাংশ, সুকন্যা সমৃদ্ধি যোজনা আট দশমিক দুই শতাংশ, এনএসসি সাত দশমিক সাত শতাংশ, কিষাণ বিকাশপত্র সাত দশমিক পাঁচ শতাংশ, ডাকঘর এমআইএস সাত পয়েন্ট চার শতাংশ, এক বছরের স্থায়ী আমানত ছয় দশমিক নয় শতাংশ, দু বছরের এফডি সাত শতাংশ শতাংশ আর তিন বছরের এফডি সাত দশমিক এক শতাংশ, পাঁচ বছরের এফডি সাত দশমিক পাঁচ শতাংশ, পাঁচ বছরের রেকারিং আমানত ছয় দশমিক সাত শতাংশ। ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলি ভারতের আয়ের একটি গুরুত্বপূর্ণ উৎস। বিশেষ করে ঝুঁকি না নিয়ে যারা টাকা রাখতে চান তাদের জন্য দুর্দান্ত প্রকল্প। এই প্রকল্পগুলিতে টাকা রাখা বেশিরভাগ বিনিয়োগকারী মধ্যবিত্ত ও নিম্নবিত্ত। সুতরাং এই যে থার্ড কোয়ার্টারে, থার্ড কোয়ার্টার যেটা সেপ্টেম্বর থেকে ডিসেম্বর, সেই সময় থার্ড কোয়ার্টারে কিন্তু ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পে কিন্তু সুদের হার একই রাখ থাকলো এবং এটা কিন্তু কেন্দ্রীয় মন্ত্রণালয় থেকে জানিয়ে দেওয়া হয়েছে বিজ্ঞপ্তি জারি জারি করে যে সমস্ত ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পে কিন্তু এই থার্ড কোয়ার্টার অর্থাৎ সেপ্টেম্বর থেকে ডিসেম্বর অবধি এই ত্রৈমাসিকে সমস্ত ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পে সুদের হার অপরিবর্তিত রইল। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ একটি খবর যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।